শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায় একটি ব্যস্ততম স্থলবন্দর হলো নাকুগাঁও স্থলবন্দর। সেখানে কি কি দেখলাম সেটাই থাকতেছে আজকের এই ভিডিওতে। আমরা নাকুগাঁও স্থলবন্দরের উদ্দেশ্যে রওনা দিলাম শেরপুরের মধুটিলা পিকনিক স্পট থেকে। এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটির নাম হলো ভুরুঙ্গা ব্রিজ। এই ব্রিজ থেকেও অনেক সুন্দর একটি পাহাড়ের দৃশ্য দেখা যায়। এটিও পর্যটন এরিয়া। আর যে জায়গাটা দাঁড়িয়ে আছে এই জায়গাটার নাম হলো বারোমারি মিশন বটতলা। এর ডান পাশে শেরপুর জেলার রুট, আর আমাদের যেতে হবে সামনের দিকে। যাওয়ার সময় রাস্তার দুপাশে এরকম মনোমুগ্ধকর পাহাড়ের দৃশ্য দেখা মিলবে, যা আপনার চোখ জুড়িয়ে যাবে। পাশে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন সবগুলো বাংলাদেশের সীমানার ভেতরে পাহাড়। আপনারা গাড়ি থামিয়ে পাহাড়ে উঠতে পারেন। আরও দেখা মিলবে গারো উপজাতিদের জন্য বিভিন্ন ধরনের খ্রিস্টান মিশনারি শিক্ষা প্রতিষ্ঠান। পাহাড়ের উপর এটি হলো খ্রিস্টান মিশনারি। পাহাড়ি এরকম আঁকাবাঁকা রাস্তায় পাহাড়গুলো দেখতে আসলেই সত্যি অনেক মনোমুগ্ধকর। আমরা চলছি নাকুগাঁও স্থলবন্দরের উদ্দেশ্যে এবং এরকম সুন্দর সুন্দর পাহাড় দেখতে দেখতে। পাহাড়ের টানে এই শীতকালীন সময়ে প্রতিদিন হাজার হাজার পর্যটক শেরপুর থেকে এই মধুটিলা পিকনিক স্পট এবং নাকুগাঁও স্থলবন্দর দেখতে আসে। প্রকৃতির এরকম অপরূপ সৌন্দর্য দেখার জন্য আপনারাও চলে আসতে পারেন এই শীতকালীন সময়ে শেরপুর জেলা শহর থেকে অটো, সিএনজি এবং বাস বিভিন্ন যানবাহন যোগে। অটো যোগে আমরা চলে এসেছি এই মোড়ে। এই মোড়টির নাম হলো চার আলি মোড়। এখান থেকে মাত্র দুই মিনিট গেলে আমরা নাকুগাঁও স্থলবন্দর পাবো। নাকুগাঁও স্থলবন্দরের আগে এটি একমাত্র একটি বাজার, এটির নাম হলো চার আলি মোড় বাজার। আমরা মাত্র নাকুগাঁও স্থলবন্দরে এর এরিয়াতে ঢুকলাম। এই যে সাদা পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই সব পাথরগুলো হলো ইন্ডিয়ার পাথর। প্রতি বছর এখানে হাজার হাজার বাংলাদেশের কর্মী নিয়ে এই পাথরগুলো ভাঙা হয় এবং পাথরগুলো ভাঙার পরে আবার ট্রাকে করে ইন্ডিয়ায় চলে যায়। এই স্থলবন্দরে একটা বিশাল অংশ জুড়ে এই পাথরগুলো সাজানো রয়েছে। বড় বড় পাথরগুলো ভেঙে ভেঙে ছোট ছোট পাথরে পরিণত করা হয় এবং সেই পাথরগুলো আবার ভারতে চলে যায়। মূলত নাকুগাঁও স্থলবন্দরে এই পাথর ভাঙার কাজই প্রধান কাজ হিসেবে বিবেচিত হয়। তাছাড়া পাথর ছাড়াও কয়লা এবং বিভিন্ন ধরনের পণ্য এই স্থলবন্দর দিয়ে আমদানি এবং রপ্তানি করা হয়। আর এই অঞ্চলের মাটির প্রকৃতি হলো লাল ধরনের। পাশেই যে নদীটি দেখতে পাচ্ছেন এটি শেরপুরের বিখ্যাত ভোগাই নদী। এখান থেকে শোনা যায় প্রতি বছর অবৈধভাবে বালু উত্তোলন করা হয়। আর এটি হচ্ছে বিজিবি পোস্ট নাকুগাঁও। আমরা এখন যাচ্ছি ভারত বাংলাদেশ সীমান্তে, ভারতের একদম কাছাকাছি।
যাকে বলে ভারত বাংলাদেশ জিরো পয়েন্ট। সামনে যে পর্যটকরা দেখতে পাচ্ছেন এরাও এই স্থলবন্দর দেখতে আসছে। সামনে বিএসএফ এবং বাংলাদেশের বিজিবি। এটি হলো জিরো পয়েন্ট। সামনে যে সাদা খুঁটি দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশ ভারত সীমানা। আর এদিকে অফিস রয়েছে। আর একটি দেয়ালে লেখা welcome to Bangladesh. ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।